ডিয়ার লার্নার্স, এখানে আমি গুরুত্বপূর্ণ কয়েকটা যুক্ত বর্ণ লিখছি, এগুলাকে ভাঙবো এবং নতুন করে শব্দ লিখবো। এটা দেখে কিন্তু বোঝা যায় না, এটা মনে হয় দন্তস্বয়ের নিচে হ, কিন্তু এটা দন্তস্বয়ের নিচে হয় না, এটা দন্তস্বয়ের নিচে হচ্ছে থ। তাহলে দন্তস্বয়ে থ সংযুক্ত বর্ণ এটা, এটা দিয়ে একটা শব্দ হচ্ছে স্থান। এটা দেখে বোঝা যায় এখানে দন্তন আর দ আছে, দন্তন আর দ মিলে এই যুক্ত বর্ণটা, এটা দিয়ে একটা শব্দ হচ্ছে আনন্দ। এইখানে দেখে বোঝা যায় না কি কি আছে, এখানে আছে হচ্ছে দ এবং ধ, এটা দিয়ে একটা শব্দ হচ্ছে শ্রদ্ধা, দয় ধ সংযুক্ত, এটা হচ্ছে শ্রদ্ধা। আর এইখানে দুইটা দ, দুইটা দ মিলে হচ্ছে দয় দ সংযুক্ত, এটা দিয়ে একটা নতুন, এটা দিয়ে একটা শব্দ হচ্ছে 14। আর এইখানে দন্তনয়ের সাথে ধ যুক্ত হয়েছে এবং এটা হচ্ছে দন্তনয়ে ধ যুক্ত বর্ণ, এটা দিয়ে একটা শব্দ হচ্ছে অন্ধ। আর এইটা এইখানে এইটা হচ্ছে ক এবং মূর্ধন্য স, যদিও এটা দেখে বোঝা যায় না, ক এবং মূর্ধন্য স মিলায় হয়েছে এই ক মূর্ধন্য স, এটাতে একটা শব্দ হচ্ছে ক্ষয়। আর এইটা দেখে একদম বোঝার উপায় নাই যে এখানে ইও এবং চ আছে, এখানে আছে হচ্ছে ইও এবং চ, এই দুইটা মিলে হচ্ছে ইও চ যুক্ত বর্ণ এবং এইটাতে একটা শব্দ হচ্ছে পঞ্চম।